ভারতের সেভেন সিস্টার খ্যাত রাজ্যগুলোর অন্যতম রাজ্য হচ্ছে আগরতলা। এটার যে শিলিগুড়ি অঞ্চল, সেটাকে বলা হয় ভারতের সেভেন সিস্টারের চিকেন নেক, অর্থাৎ চিকেনের মতো একবার সরু একটা করিডর। এই করিডরের ভিতর দিয়ে ভারতে প্রবেশ করা যায়, এই জন্য একে চিকেন নেক বলা হয়। বাংলাদেশের লালমনিরহাট অর্থাৎ রংপুর, বৃহত্তর রংপুর অঞ্চলের একটি অংশ লালমনিরহাট, সেখানে রয়েছে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি, যে বিমান ঘাঁটি দেশ স্বাধীনের পর থেকে পরিত্যক্ত অবস্থায় পড়ে রয়েছে। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে যে এই বিমান ঘাঁটিকে একটি আধুনিক আয়ন বিমান ঘাঁটি করবে এবং এটাকে বিমান ঘাঁটির হেডকোয়ার্টার হিসেবে সম্ভবত ব্যবহার করা হতে পারে। আমরা আসলে জেনে নেই এই বিমান ঘাঁটির ইতিহাস। এটির ইতিহাস প্রায় একশো বছর আগের। ব্রিটিশ যখন বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান শাসন করছিল, তখন তারা এই ঘাঁটিটি ব্যবহার করত। উনিশশো একত্রিশ সালে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম এই ঘাঁটি ব্রিটিশ বাহিনী ও তাদের মিত্ররা অনায়াসে ব্যবহারের জন্য এই ঘাঁটিটি আধুনিকায়ন করেছিল এবং এখান থেকে ব্রিটিশ বাহিনীরা তাদের আশেপাশে যে যেসব জায়গায় তাদের আধিপত্য বিস্তার করা দরকার সেসব জায়গায় তারা আধিপত্য বিস্তার করত। পরবর্তীতে উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভাগের পর, অর্থাৎ ভারত এক ভাগে চলে যায়, বাংলাদেশ পাকিস্তান আরেক ভাগে চলে যায়। এরপরে বিমানটি পরিত্যক্ত অবস্থায় পড়ে থাকে। মাঝে মধ্যে পাকিস্তান বাহিনী বিমান বাহিনী এই ঘাঁটিটি ব্যবহার করত ভারতকে শায়েস্তা করার জন্য। কিন্তু বাংলাদেশের উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীনের পর বঙ্গবন্ধু এই ঘাঁটিকে আধুনিক আধুনিকায়ন করার চেষ্টা করে, কিন্তু ভারতের প্রবল চাপের মুখে এটি আর আলোর মুখ দেখেনি, অর্থাৎ এই বিমান ঘাঁটিটি আর আলোর মুখ দেখেনি। কারণ এই ঘাঁটিটি যদি করে তাহলে ভারতের সেভেন সিস্টার একটি অনিরাপত্তায় পড়ে যাবে ভারত, কারণ এই বিমান ঘাঁটি থেকে মাত্র দশ কিলোমিটার দূরে শিলিগুড়ি, যেটা ভারতের সেভেন সিস্টার চিকেন নেক, এবং এই ঘাঁটি থেকে ভারতে আক্রমণ করতে হলে মাত্র দুই মিনিট সময় লাগবে বাংলাদেশের, এবং বাংলাদেশের ভারতের অভ্যন্তরে ঢুকে শিলিগুড়িতে দুই মিনিটের মধ্যেই আগরতলা এগুলো ধ্বংস করে দিতে পারবে বাংলাদেশ। এই কারণে ভারত সরকার অত্যন্ত চিন্তিত। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে নিরাপত্তা বিভাগ এটাকে আধুনিকায়ন করার জন্য পদক্ষেপ নিয়েছে এবং এই বিমান ঘাঁটির আয়তন আপনারা শুনলে আশ্চর্য হবেন, এটা প্রায় দুই হাজার একর জমির উপরে এই বিমান ঘাঁটিটি, এবং এটাতে ল্যান্ডিং অর্থাৎ বিমানের যে রানওয়ে, এটা প্রায় দুই হাজার দুই হাজার কিলোমিটার পথ রানওয়ে, যার কারণে এই বিমান ঘাঁটিটিকে এশিয়ার দ্বিতীয় বৃহত্তম বিমান ঘাঁটি বলা হয়। এটি যদি আধুনিকায়ন হয় তাহলে এখানে তিন ধরনের বিমানের সুবিধা পাওয়ার ব্যবস্থা থাকবে। একটি হচ্ছে যুদ্ধ বিমানের উঠানামা এবং আরেকটি হচ্ছে যাত্রীবাহী বিমান, যেটা সিভিল এভিয়েশন নিয়ন্ত্রণ করে, যাত্রীবাহী বিমান উঠানামা করবে বা ঢাকা থেকে যারা রংপুর অঞ্চলে যাবে, লালমনিরহাটে যাবে, তারা সেখানে যাতায়াত করবে। এবং আরেকটি অঞ্চল হচ্ছে বিমান বাহিনীর প্রশিক্ষণরত পাইলটদেরকে এখানে প্রশিক্ষণ দেওয়া হবে। তবে যদি যে প্রয়োজন হয় যুদ্ধের কারণে এই বিমান এই বিমানের পুরা এই ঘাঁটির পুরাটাই ব্যবহার করতে পারবে যুদ্ধ যুদ্ধ বিমান। এখানে একসঙ্গে এটাই এত বড় একটি যুদ্ধ বিমান ঘাঁটি যেখানে একসঙ্গে পঞ্চাশ থেকে ষাটটি বিমান একসঙ্গে ওঠানামা করতে পারবে। তা কাজে বুঝতে পারছেন যে এই বিমান ঘাঁটিটি আধুনিকায়ন করলে বাংলাদেশের জন্য কত সুবিধা হবে। এই বিমান ঘাঁটিকে আধুনিকায়ন করার জন্য সব ধরনের প্রযুক্তি প্রযুক্তির সহায়তা দেবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ফ্রান্স, তারা কথা দিয়েছে। এবং এটি পরিপূর্ণ অর্থায়ন করার জন্য যা যা অর্থ লাগবে সেটার ব্যাপারে বিনিয়োগ করবে সৌদি আরব, কাতার, চীন এবং দুবাই। তারা বলেছে যে এটা এই এয়ারপোর্টটি পুরো আধুনিকায়ন করার জন্য যা অর্থ লাগবে তা এই চারটি দেশ করবে। এবং এই বিমান ঘাঁটিতে একটি বিমানের বিমানের একটি কার্গো এলাকা থাকবে, যেখানে বিভিন্ন বিমান রক্ষণাবেক্ষণ মেরামত করার জন্য যে জায়গা লাগে সেই জায়গাটা লাগবে। আমরা আশা করব এই বিমান ঘাঁটিটি অতি দ্রুত যেন সরকার হাতে নেয় এবং অত্যন্ত আধুনিকভাবে এই বিমান ঘাঁটিটি তৈরি করে। এখন আমরা বুঝতে পারছি যে ভারত কেন কয়েকদিন বেশ কয়েকদিন যাবৎ পাগলামি করছে, বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে, হিন্দুদের মাধ্যমে ইস্কনকে উলিয়ে দিচ্ছে এবং চট্টগ্রামে যে হত্যাকাণ্ড ঘটেছে সেটার পিছনে ভারতের সুস্পষ্ট ইন্ধন রয়েছে। আমরা ভারতের বিভিন্ন মিডিয়াতে দেখছি বাংলাদেশের বিরুদ্ধে তারা অপচার অপপ্রচার চালিয়েই যাচ্ছে। যাই হোক, সেখানে একটি চ্যানেল আছে রিপাবলিক বাংলা, সেখানকার উপস্থাপক অত্যন্ত জোকার প্রকৃতি, তিনি লাফায় লাফায় মলম বিক্রি যেমন করে সেভাবেই তারা বাংলাদেশের বিরুদ্ধে অপপ্রচার চালাচ্ছে। তিনি তার চ্যানেলে তার উপস্থাপনায় তিনি রংপুর, চট্টগ্রাম এবং সিলেটকে ভারতের অন্তর্ভুক্ত করার জন্য দাবি করেছে। কত বড় দুঃসাহস একটা আধু একটা স্বাধীন সার্বভৌম দেশের একটি তিনটি জেলাকে তারা নিতে চাচ্ছে প্রকাশ্যে, কিন্তু ভারত সরকার এতে কোনো প্রকার মাথায় কান দিচ্ছে না, তারা আরও তাদেরকে লেলিয়ে দিচ্ছে। কিন্তু বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ঠান্ডা মাথার লোক। তিনি নোবেল পুরস্কার বিজয়ী একজন আন্তর্জাতিক খ্যাতিমান ব্যক্তিত্ব, যাকে নোবেল যাকে অলিম্পিক অলিম্পিকের মশাল বহন করতে বলা হয়েছিল। তিনি অনায়াসে বিশ্বের যে কোনো খেলোয়াড়ের সঙ্গে দেখা করতে পারেন, যে কোনো ব্যক্তিত্বের সঙ্গে দেখা করতে পারেন, কিন্তু যে যেটা সম্ভব না ভারতের উগ্রবাদী নেতা নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীর ইন্ধনে ভারতের বিভিন্ন নেতারা উগ্র আচরণ করছে, কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস অত্যন্ত ব্যক্তিত্ব সম্পন্ন ব্যক্তি এবং তিনি যুক্তরাষ্ট্রের সর্বোচ্চ তিনটি পদক পেয়েছেন, যা বাংলাদেশের আর কোনো ব্যক্তি পায়নি, এমনকি এশিয়ার কোনো ব্যক্তি পায়নি। নোবেল পুরস্কার বিজয়ী এমন সাতজন ব্যক্তি আছেন যারা এই তিনটি পুরস্কার পেয়েছেন। তাদের মধ্যে অন্যতম আমাদের এই Nobel laureate doctor Mohammad Yunus sir. কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার অত্যন্ত ঠান্ডা মাথায় এই ঘাঁটিটা তৈরি করছে, এই কারণে যে ভারতের ভারত যেন বাংলাদেশের জন্য হুমকি না হয়ে দাঁড়ায়, বরং ভারতকে শায়েস্তা করার জন্য এই ঘাঁটিটি ব্যবহার করা হবে বলে অনেকের ধারণা। আমরা আশা করছি এই ঘাঁটিটি দ্রুত তৈরি ও মেরামত করা হোক এবং আধুনিকায়ন করা হোক। এই বিমান ঘাঁটিতে বাংলাদেশ অ্যারোনটিক অ্যারোনটিক্যাল বিশ্ববিদ্যালয় করা হবে। এখানে সব ধরনের আধুনিকায়ন প্রযুক্তির মাধ্যমে অ্যারোনটিক বিশ্ববিদ্যালয়ের সব ধরনের প্রযুক্তি সহায়তা করবে মার্কিন যুক্তরাষ্ট্র এবং প্রয়োজন হইলে বিদেশ থেকে এনে প্রশিক্ষক দিয়ে তাদেরকে প্রশিক্ষণ দেওয়া হবে। এখানকার ক্যাডেটরা অত্যন্ত উঁচু মানের ক্যাডেট হবে। কাজেই আমরা এই লালমনিরহাটকে আমরা অতি দ্রুত একটি আধুনিকায়ন বিমান ঘাঁটি হিসেবে দেখতে চাই এবং ভারতকে শায়েস্তা করার জন্য, ভারতের চিকেন নেককে আক্রমণ করার জন্য দুই মিনিট সময় লাগবে, এটার জন্য এই বিমান ঘাঁটি অত্যন্ত দরকার। কিন্তু আমরা আগ বাড়িয়ে কোনো যুদ্ধে যাব না, কিন্তু ভারত যদি আমাদের পায়ে পাড়া দিয়ে যুদ্ধ করতে চায় তাহলে আমরা অবশ্যই ভারতকে উচিত শিক্ষা দিয়ে দিব এই বিমান ঘাঁটির মাধ্যমে।